হ্যালো ফ্রেন্ডস, আমি তনুশ্রী। আজকে আমি আমার চ্যানেলে গলদা মাছের মালাইকারি দেখাবো ফ্রেন্ডস। বড় বড় গলদা মাছ নিয়ে এসছে, আপনাদের তো দেখালামই প্রথমেই। রেসিপিটা তৈরি করতে দেখুন ফ্রেন্ডস কী কী লাগছে। ও ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি ফ্রেন্ডস। দেখুন মশলার থালিতে আমার কি কি আছে। হলুদ, তেল, একটা মশলার পেস্ট, টমেটো পেস্ট, জিরে, কালো জিরে আর লং, এলাচ, দারচিনি, নুন, চিনি, নারকেল বাটা। আগে থেকে আমি হলুদ আর নুন মাখিয়ে রেখেছিলাম। এই চিংড়ি মাছগুলোকে কেটে ফ্রেন্ডস, চিংড়ি মাছটার মধ্যে ফ্রেন্ডস আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, রাঁধুনি আর কাঁচা লঙ্কা। এটাকে দিয়ে দিলাম।
কালকে কাটতে দেবে না।
হলুদ দিয়ে নিলাম, নারকেল বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব।
দেবে না, দেবে না।
দেখুন ফ্রেন্ডস, মশলা দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে আমি মাখিয়ে নিয়েছি। ফ্রেন্ডস, আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে আমি এবার তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়ার জন্য আমি একটু সময় নেব। তেল গরম হয়ে গেছে ফ্রেন্ডস। আমি বাটির মধ্যে ফোড়ন দেওয়ার জন্য রেখেছিলাম কালো জিরে, লং, এলাচ, দারচিনি, এগুলোকে এবার দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে ফ্রেন্ডস। আমি একটুখানি চিনি দিয়ে দেবো কালারটা ভালো আসার জন্য। নাড়িয়ে চাড়িয়ে পেস্ট করে রেখেছিলাম যেটারে ফ্রেন্ডস, এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো টমেটোর যাতে কাঁচা গন্ধটা না থাকে। আর একটু টমেটোটা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধও নেই। আগে থেকে চিংড়ি মাছের মধ্যে সব মাখিয়ে রেখেছিলাম, চিংড়ি মাছটা দিয়ে দেবো।
এবার ভালো করে একটু কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে ফ্রেন্ডস কষিয়েছি, দেখুন তেল বেরিয়ে গেছে চিংড়ি মাছের মশলা দিয়ে। এবার জল দিয়ে দেবো, মশলা ধোয়া জল ফ্রেন্ডস, এটাকে দিয়ে দেবো পরিমাণ মতন। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি ফ্রেন্ডস। মিডিয়ামে ফ্লেমে কিছুক্ষণের জন্য রাখবো ভালো করে ফোটার জন্য। মাঝে মাঝে একটুখানি নাড়িয়ে দেবো। মোটামুটি তৈরি হয়ে গেছে চিংড়ি মাছের গলদা চিংড়ি মাছের মালাইকারি। ফ্রেন্ডস, আমি চিংড়ি মাছের মালাইকারি আগেও করে দেখিয়েছি, আজকেরটা একটুখানি অন্যরকমভাবে করে দেখালাম ঘরোয়া পদ্ধতিতে, আপনারাও করে দেখতে পারেন। মোটামুটি তৈরি হয়ে গেছে ফ্রেন্ডস। নামানোর আগে একটুখানি চিনি দিয়ে দেবো, দিয়ে হালকা আবার নাড়িয়ে নেবো। ব্যাস রেডি হয়ে গেছে গলদা চিংড়ি মাছের মালাইকারি। আমি এবার নামিয়ে নেব।
আলু নেই শোনা, ঝাল ঝাল
ফ্রেন্ড, রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডস, একদিন বাড়িতে করে দেখবেন।
না খেতে পারবি
আশা করি আপনাদের করলে ভালোই লাগবে। একদিন করলে মনে হবে আর একদিন এরমভাবে ঘরোয়া চিংড়ি মাছের মালাইকারি করি।
আলু নেই শোনা,
গলদা চিংড়ি বলে না, যে কোনো চিংড়ি মাছেরই এরমভাবে মালাইকারি করা যায় ফ্রেন্ডস। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন ভালোবেসে ফ্রেন্ডস।
কি দাও তোমারে?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।